বরাবরের মতো এবারও সাবরুম দ্বৈতেশ্বরী কালীবাড়িতে সাড়ম্বরের সাথে পালিত হলো 7 দশকের পুরনো ঐতিহ্যবাহী চড়ক মেলা।
চড়ক পুজো সাবরুম দ্বৈতেশ্বরী কালীবাড়ির পরম্পরা। এই অনুষ্ঠান ৭০ বছরের বেশি সময় ধরে চলে আসছে। শহরের মানুষের আবেগ উচ্ছ্বাসের এক বর্ণিল দৃশ্য পরিলক্ষিত হল চৈত্র সংক্রান্তির সন্ধ্যায়। ঐতিহ্য মেনে ঢাকের দল এ চড়ক গাছকে ঘিরে তাদের নান্দনিক নৃত্য পরিবেশন করে। চড়কের দড়িতে শিবকে বেঁধে যখন চক্কর ঘুরানো হলো, মানুষের আবেগ মুহূর্তেই উদ্ভাসিত হয়ে উঠল। ঢাকের বারি আর মানুষের কোলাহল চড়ক গাছ ঘোরার আনন্দে ভাসল গোটা কালীবাড়ি চত্বর। ৮ থেকে ৮০ কে ছিল না ওই কালীবাড়ি চড়ক গাছের মেলায়। সাবরুমের নবগ্রামে নিমচাঁদ পাড়ায় চড়ক মেলাকে কেন্দ্র করে গাজন নৃত্য এবং পৌরাণিক অনুষ্ঠান। গাজন নৃত্য সহ পৌরাণিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় চড়ক মেলা। এই চড়ক মেলায় সহস্রাধিক লোক সমাগম হয়। এ প্রসঙ্গে ডক্টর রণজিৎ দে, শঙ্কর দে এবং কান্তিলাল বসাকরা তুলে ধরলেন এই মেলার প্রেক্ষাপট। Bureau report, navin tripura।
প্রথমে আজকের এই শুভ সংক্রান্তির অভিনন্দন জানিয়ে আমি যে কথা বলছি যে বাঙালি জীবনে চড়ক পূজা খুব উদ্দীপনাময় উৎসব। বছরের শেষ, এই শেষ দিনটাকে বাঙালি একটা নতুন বছরের আগমনকে যেন আহ্বান করে এই চড়ক পূজার মাধ্যমে। এই চড়কের মধ্যে যে একটা দোলা, সেই দোলাটা আমাদের সারা বছরের ইঙ্গিত বহন করে এরকমই মনে করা হয়। আমাদের এখানে গ্রামগঞ্জে এই উৎসবের খুব ব্যাপকতা লক্ষণীয়। বিশেষ করে পার্শ্ববর্তী যে ছোটখিল গ্রাম, সেখানে একসময় এটা খুবই উদ্দীপনাময় ছিল এবং সেখানকার মানিকনাথ রাষ্ট্রপতি পুরস্কার পান এই গাজন উৎসবের জন্যে। রাত্রিবেলা হ্যাজাক লাইট জ্বালিয়ে গাজনের সন্ন্যাসীরা বারুণী স্নানের পরে শিবের নামে চাঁদা আদায় করার জন্য বাড়ি বাড়ি যান, গ্রামে গ্রামে যান, দূর দূরান্তে যান এবং বছরের শেষ দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন আজকে তারা এখানে এটাকে, আর আমরা এটাকে গাছও বলি, সন্ন্যাসও বলি, আবার চড়কও বলি। এই উৎসবটা তারা এখানে করে। এখানে মহাদেবকে চড়কে বেঁধে ঘুরায় এবং যারা এইসব ভক্ত তাদের এখানে সন্ন্যাসী বলা হয়। এর মধ্যে এইসব সন্ন্যাসীরা গ্রামে গঞ্জে যে সমস্ত গান, নাচ ইত্যাদি পরিবেশন করে, সেটা হচ্ছে গাজনের প্রধান অংশ। এবং এইসব বিষয়গুলির মধ্যে রামায়ণ মহাভারতের কিছু যেমন অংশ আছে, তেমনি গ্রাম বাংলার জীবনযাত্রা, তার বিশেষ করে মেয়েদের, মেয়ে সন্তান কথা এখানে বিশেষভাবে উল্লেখ হয়। উত্তর ভারতে হিমালয় বলে একজন রাজা ছিলেন। সেই রাজা তিনি কৃষি প্রধান ছিলেন আর শিব ছিলেন কৃষির বিরোধী।
হিমালয় শিবের নিকট নিজের মেয়েকে বিয়ে দেন। বিয়ে দেওয়ার পর শিবকে কৃষিভিত্তিক জীবনযাত্রায় নিয়ে আসেন এবং শেষ পর্যন্ত দেখা গেল শিব আমাদের বাংলার কৃষি জীবনের প্রতীক হয়ে যায়। কিন্তু এর অন্য দিকটা খুব বেদনা, মেয়েদের যে বিয়ের ইত্যাদি প্রসঙ্গটা, এটা প্রত্যেক বাঙালি পরিবারের মেয়েরা যেমন বোঝা, তেমনি তারা যখন শ্বশুর বাড়িতে যায়, সেখানে তাদের একটা ভুল বিবাহ পদ্ধতির মধ্যে মেয়েরা পড়ে যায়। অর্থাৎ মেয়েদের সঙ্গে ছেলেদের বয়সের যে সম্পর্কটা, সেটা প্রায়শ দেখা যায় একটু ভিন্ন রকমের হয়ে যায়। এই জন্য যখন মেয়েরা তাদের দুর্গাপূজার দশমীতে বাড়ির দিকে যায়, তার স্বামীর বাড়িতে যায়, তখন বাংলার ঘরে ঘরে মায়েদের চোখে জল আসে, কারণ মেয়ে আবার এক বছরের জন্য তার স্বামীর বাড়িতে যাচ্ছে।
আমি সঠিক তারিখটা জানি না, তবে 72 বছর আগেও থেকে এটা চলে যাচ্ছে। এবং এটা এখানে বিনোদ দে বলে একজন লোক ছিল, উনি এটার প্রতিষ্ঠাতা। বারুণী মেলা এবং এই শিবের গাজন এবং ঢাকির নাচ উনি করতেন। ঢাকির নাচ করে কালীবাড়ি পুকুর প্রাঙ্গণেই আগে এই চড়ক মেলাটা হতো। এই চড়ক মেলাটা উপলক্ষে আরও ধরেন 35-40 বছর আগে চড়ক মেলাকে কেন্দ্র করে কিছু টুকটাক হতো, যেমন ওই বানর চালা, শুকর চালা, কুমির চালা। তারপরে আরও 70-এর দশকে মাতাবাড়ি থেকে একটা সাধু এসেছিল। সেই সাধুটা আগুনের উপর দিয়ে মানুষকে যাওয়ার জন্য আগুনের একটা ধুনি জ্বালিয়েছিল জলের উপরে, তারপরে মানুষকে হাঁটিয়েছিল। এবং এই উপলক্ষে ওনার কথা ছিল, ওনার পিঠের মধ্যে একটা বড়শি গেঁথে চড়কের মধ্যে ঘুরাবে, কিন্তু অনেক চেষ্টা করেও আমাদের এই যে প্রতিবেদন যে নিচ্ছে, ওনার বাবা সুবোধ দাস একসময় এই বড়শি এই সাধুর গায়ে পিঠে বিঁধতে চেষ্টা করছিল, আমার নিজে দেখা, কিন্তু পারেনি, তাই ওই চড়কেও ঘোরা হয়নি। এইসব অনেক এই মেলাঘরে শুনছি, এরকম চড়ক মেলাতে অনেক টুকটাক হয় এখানে।
একটু।
চড়ক মেলা সম্পর্কে এখানে ডক্টর রঞ্জিত দে এবং অপু দে বিস্তারিত ব্যাখ্যা করেছেন। আসলে এই বিষয়ে আমার বিশেষ কোনো অভিজ্ঞতা নাই, তবে গ্রামে গঞ্জে সর্বত্রই চৈত্র মাসের শেষ দিনে চড়ক মেলা অনুষ্ঠিত হয়। এটা দুপুরের ভালো মন্দ খাওয়ার পরে সন্ধ্যার সময় একটু রিক্রিয়েশনের ব্যবস্থা হয় এবং এই হিসাবে আমি এটাকে দেখি এবং এভাবেই এটা চলে আসছে, এই আর কি।
তো একটা ঐতিহ্য।